মামুন সাহেবের একটা নির্দেশনা হলো যে সারা বাংলাদেশে যেভাবে আমাদের সম্মেলনগুলোতে মানুষ হচ্ছে, লোকজন জমায়েত হচ্ছে, আমরা যেন কোনোভাবেই সারা দেশের আমাদের সাংগঠনিক অবস্থাটা ঢাকা শহরে এসে মাইর না খায়। অতএব আমাদের এই দায়িত্বশীলতার জায়গা থেকে আমাদের একটু নকল ও হরকত করতে হবে। ওলামায়ে কেরাম দুইটা, তিনটা, চারটা গ্রুপ করে যদি আমরা একটু সকাল বিকাল বা ডেলি, এখনো যে 2-3 দিন, 3 দিন সময় আছে, এখনো যদি ডেলি সকাল বিকাল একটু বের হওয়া যায়, আশা করি আপনাদের এখান থেকে 100 না 200 লোক নেওয়া সম্ভব। যাতায়াত খুব কঠিন কিছু না। হ্যাঁ, আপনারা যদি এই ফার্ম গেট থেকে মেট্রোতে যান, যেতে পারেন, অথবা এখান থেকে আমাদের একটা নির্দেশনা আছে যে বাসে করে একসাথে যাওয়া। এটার একটা কারণ আছে। এনফেরাদি গেলে মাঝপথে শয়তানে ধরে, বিভিন্ন হাজাত, বিভিন্ন সমস্যা, বিভিন্ন পেরেশানি, বন্ধু বান্ধব বা পরিচিত জনের সাথে দেখা হয়ে গেল, গল্প করতে করতে চা খাইতে গেছে, মন ঘুরে গেছে।
মার্কেটিং অনেক
বুঝতে পারছে? এই জন্য কেন্দ্রের নির্দেশনা হইল যে সংগঠিতভাবে যাওয়া, একসাথে যাওয়া। এটার মধ্যে একটা আনন্দ আছে, উৎসাহ আছে। এবং যারা একটু মন মরা মন মরা, এরা এই জমায়েতটা দেখলে কিন্তু চাঙ্গা হয়ে যাবে। তো এই জন্য আপনাদের প্রতি আমাদের নির্দেশনা না, আমাদের সাংগঠনিক শব্দ নির্দেশনা হইল, আমি প্রবলভাবে অনুরোধ করতে চাই, অনুরোধ করতে চাই যে আপনারা আপনাদের দেওয়া জনশক্তির কোটাটা আপনারা অবশ্যই অবশ্যই বাড়ায় নেবেন। আর অর্থের কোটাটা না বাড়াইলেও চলবে, কারণ আপনাদেরও খরচ আছে, যাওয়া লাগবে। কিন্তু জনশক্তির কোটাটা আমাদের দাবি হলো যে, আমাকে আজকে মামুন ভাই জিজ্ঞাসা করছে যে মোহাম্মদপুরে কোটা কয়জনের দিছি, উনি আমাকে ধমক মারছেন, এখানে 150-200 দিবেন, আপনি মাত্র এই কয়জন দিছেন। তাই আমি বলছি যে না, পরে বলা হয়েছে, পরে বলা হয়েছে। তো আপনাদের কাছে আমার এই আশা যে আপনারা একটু দাওয়াতি কাজ করেন, একটু নকল হরকত করেন, একটু নাড়া দেন। সিজন কিন্তু সবসময় থাকে না, হ্যাঁ, এটা কাজের সিজন। এবং আপনি বিশ্বাস করেন, আমরা বের হয়ে দেখতেছি যে আমাদেরকে কত মানুষ যে খুঁজতেছে, বাংলাদেশ খেলাফত মজলিস শাইখ মামুনুল হকের সংগঠন করে কে কে, কারা কারা করে, অনেকে খুঁজতেছে, পাচ্ছে না আপনাদেরকে। আবার হয়তো আপনিও খুঁজে পাচ্ছেন না, কিন্তু বের হইলে ইনশাল্লাহ অনেক সাথী পেয়ে যাবেন। এবং নিজেদেরকে প্রকাশ করে দেওয়া যে আমি বাংলাদেশ খেলাফত মজলিস করি, তাহলে কাজের বরকত হবে, কাজের বরকত হবে। আমি এটা সাক্ষী। আমি বারিধারা এলাকায় এক নাগাড়ে 16 বছর এক মাদ্রাসায় চাকরি করছি, দুই মসজিদে 9 বছর, 7 বছর ইমাম খতিব। আমি যখন চাকরি করি তখন বাংলাদেশ খেলাফত মজলিস বাড্ডা থানার আমি সাধারণ সম্পাদক। আমি তো ছাত্র মজলিস থেকে করি, কিন্তু ঢাকাতে আমি চাকরি নেওয়ার পরের কথা বলতেছি। আর আমাদের স্থানীয় এক ভাই আছে সংগঠনের শুরু থেকেই, হাফেজ মুজিবুর রহমান, উনি সভাপতি। তো আমি মাদ্রাসায় চাকরি করি, 27 সদস্য বিশিষ্ট স্থানীয় কমিটি, এটা নিজেদের মানে ওয়াকফ করা জায়গার মধ্যে। তো এলাকার কতটা প্রভাব বুঝতেছেন, বহু চামড়া ওঠে রমজানে, দিনে রাইতে, মানে দিনে <laughs> সন্ধ্যার পরতে খাওয়া ধরলে সেহরি পর্যন্ত শেষ হয় না, এমন খাওয়ার মানে ব্যবস্থা থাকে। তো ওইখানে আমি সাধারণ শিক্ষক, নাজেমা তালিমাতও না, মুহতামিমও না, সাধারণ শিক্ষক। আমি থানা সাধারণ সম্পাদক হিসেবে সিরাত মাহফিল আমরা করছি। আমার পোস্টারে নাম আইছে সাধারণ সম্পাদক হিসেবে। আমাকে ওই এলাকাতে এমন কোনো মানুষ নাই তখন থেকেই যে আমি সংগঠন করি চিনে না, জানে না। সবাই জানে যে আনোয়ার রাজি ভাই বাংলাদেশ খেলাফত মজলিস করে। এখন তো আরো বেশি জানে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ মানে রিক্সাওয়ালা থেকে নিয়ে টপ টু বটম সবাই জানে আমি বাংলাদেশ খেলাফত মজলিস করি। কারণ এটা আমি যেদিকে যাই এটা আমি কোনো গোপন করি না। এই কারণে আমার ওই 16 বছর চাকরি করছি, আমার কিন্তু চাকরি যায় নাই। সংগঠন করার কারণে আমার চাকরি যায় নাই। তবে সমস্যা কখন হয়? নিজেদের মধ্যেই শত্রু থাকলে। এটা বাস্তব প্রমাণ আছে আমার কাছে। একদিন আমার কমিটির মিটিংয়ে, কমিটির মিটিংয়ে তো আমরা এলাও না, মুহতামিম সাহেব শুধু এলাও। প্রস্তাব উঠছে আনোয়ার সাহেব রাজনীতি করে। আমি তো জানি না, প্রস্তাব উঠবে এটাও জানি না।
তো কমিটিতে আওয়ামী লীগ বিএনপির লোকরা আছে। আল্লাহর কি কুদরত, আওয়ামী লীগের একজনে প্রস্তাব তুলছে যে ওনার বিদায় করে দিতে হবে, উনি রাজনীতি করে। বিএনপির একজনে কাউন্টার দিছে যে আপনি আওয়ামী লীগ করেন, আমি বিএনপি করি, অমুক জাতীয় পার্টি করে, তা আপনি আমি রাজনীতি করতে পারলে হুজুর করতে পারবো নাকি? তবে হ্যাঁ, এতটুকু বলতে পারেন, আপনার প্রতিষ্ঠানের ভিতরে যেন না করে। মানে আমি জানি না প্রস্তাব উঠছে, আমি জানার প্রস্তাব উঠছে, আবার আমি জানার আগে আল্লাহ কাউন্টারও যোগাই দিয়েছে সব। আমি 2 দিন পরে জানছি। বলার উদ্দেশ্য হলো যে এই কাজটা তো আমি আল্লাহর জন্য করতেছি, তাই না? বিশ্বাস করেন, সংগঠন তো আর্থিকভাবে খুব শক্তিশালী না, খুব বলতে আসলেই না,
মোটেই না,
মোটেই না। আমরা এই প্রোগ্রাম হাতে নিছি, আমাদের কাছে কোনো ফান্ড নাই। তো আলহামদুলিল্লাহ, সময় দেওয়ার সাথে সাথে প্রতি মাসে 10-20 হাজার টাকা এই সংগঠনের পিছনে যাচ্ছে। তো আল্লাহ তো ঠকায় নাই। তবে ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক হওয়ার পর থেকে মাদ্রাসায় সময় কম দিতে হইতেছে, যার কারণে আসলে আমি যেটা করব এটা তো অন্য দিয়া হয় না, সময় কম দিলে। তো আমি যে কথাটা আপনাদেরকে শেষে বলতে চাই যে সারাদিন তো করা লাগবে না, ডেইলি আধা ঘন্টা সকালে, আধা ঘন্টা বিকালে একটু ফিকির রাখেন, অথবা সারাদিনে 1 ঘন্টা ফিকির রাখেন। আপনি বন্ধু বান্ধব নিয়ে একটু চা খাইবেন, সংগঠনের কথাটা বলেন, দাওয়াত দেন। পরিচিত জন একদিন দুই দিন চা খাইছেন, এরপরে ভাই কি করেন, তার খোঁজ খবর নিতে নিতে তারে যে আমি তো এই সংগঠন করি, আপনিও করেন। এইভাবে দেখবেন আপনি অনেক বড় জামাত তৈরি করতে পারবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি আপনাদের মধ্যে মনে হয় সবচেয়ে ছোট মানুষ সব দিক দিয়ে। আর আপনারা অনেক বড় বড় মানুষ, বড় বড় আলেম ওলামা, আপনাদের খেদমতের জন্য আসা। আমি লিডার হিসাবে আসিনি, খাদেম হিসাবে আসছি। তো সর্বশেষ কথা হইল আপনাদের উপস্থিতিটা যেন, সংখ্যাটা যেন একটু বেশি হয়, আমাদের টার্গেটের চেয়েও যেন বেশি হয়। আর আপনারা সবাই আজকে নিয়ত করেন যে ওই বৃহস্পতিবার 12 তারিখ আমরা আমাদের অন্যান্য কাজগুলো একটু 11 তারিখ, 13 তারিখ বা মানে অন্য দিনে নিয়ে যাব। আপনাদেরকে 2 বছরের মধ্যে কেউ ডাকে নাই অন্যত্র যাওয়ার জন্য, মনে হয় না। তো একটা দিন 2 বছরের সংগঠনের জন্য ওয়াকফ করে দেন, একদিনও না, একদিনও না, ওই 12টা, 12:30টা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা ইনশাল্লাহ এই সময়টা ওয়াকফ করবো তো ইনশাল্লাহ। এবং আমাদের বন্ধু বান্ধব, আমাদের সাথে রিলেটেড এবং শাইখ পরিবারকে ভালোবাসেন, মামুন সাহেবকে ভালোবাসেন, সবাইকে আমরা জড়ায় ফেলবো। এই কর্মী সম্মেলন উপলক্ষে আমরা মোহাম্মদপুর থানা এরিয়ার মধ্যে সংগঠনের একটা প্রাণ চাঞ্চল্য নিয়ে আসি, গতি নিয়ে আসি, যেই গতির মাধ্যমে, এই গতিটা এইভাবে আসবে না, গতি আসবে কাজের মাধ্যমে। আপনারা যদি দাওয়াতি কাজ শুরু করেন, তাহলেই দাওয়াতি কাজের মাধ্যমে এই গতিটা চলে আসবে। আর যদি আপনাদের এই পর্যন্ত যারা প্রাথমিক সদস্য form fill up করছেন, মোহাম্মদিয়া, জামিয়া মোহাম্মদিয়া এবং বসিলা, আপনারা মূল কমিটি সহ সবাইকে যদি এই প্রোগ্রামে হাজির করতে পারেন, তাহলে এটার বেনিফিটটা আপনারা মোহাম্মদপুরবাসী বা থানা কমিটি পাইবেন ইনশাল্লাহ।